গাইস, ডুয়েট লাইভে চলে আসছি এবং আরেকজন ঢুকতে, সবাই চলে আসেন।
আসসালামু আলাইকুম গাইস। তাহলে সবাই জয়েন হয়ে যান গাইস, কাইন্ডলি একটু সবাই জয়েন হয়ে যাবেন। কে কোথা দেখতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই চ্যানেলটি যেটা দেখতেছেন এটার মধ্যে আপনাদের <clears throat> যে কোনো সমস্যা আমাকে অবশ্যই বলতে পারবেন। হ্যাঁ, কেমন আছো? হ্যাঁ ভাইয়া আছি আলহামদুলিল্লাহ। আপনি কিছুক্ষণ আগে জয়েন হয়েছিলেন, এরপর <clears throat> Noakhali থেকে জয়েন হয়েছেন আব্দুল আহ, আব্দুল গেমিং, আব্দুল গেমার, আচ্ছা আব্দুল গেমার জয়েন হয়েছেন, লিখছেন নোয়াখালী থেকে। হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই লাইভটি নোয়াখালী থেকে দেখার জন্য। আচ্ছা, আমি এখন আমার অতিথিকে প্রশ্ন করতে চলছি। সুদ, সুদ নিয়ে আপনি একটু কিছু কথা বলুন। আর ওনার চ্যানেলটি দেখে কিন্তু বুঝতে পেরেছেন এটি একটি ইসলামিক চ্যানেল, আর আমার এটি একটি content entertainment channel, entertainment channel এটি। তো আমি ওনার সঙ্গে একটু লাইভ স্ট্রিম করতে আসছি, কারণ আমাদের সবার ধর্ম কিন্তু ইসলাম। ইসলাম নিয়ে আমাদের অনেক কিছু জানা থাকে, এই জন্য আমি ওনার থেকে ইসলাম ধর্ম কিছু প্রশ্ন করতে চলছি, যেটা হলো সুদ। সবাই একটু থাকবেন, সবাই একটু কমেন্টে সাড়া দিবেন। আমি অতিথি থেকে জিজ্ঞেস করতে চলছি সুদ। অনেকে এখন সুদ খাচ্ছে না, কিন্তু সুদের সঙ্গে জড়িত হচ্ছে। মানে সুদ নিয়ে যেটা বলবো, অনেকে কিন্তু ব্যাংকে টাকা রাখে, কিন্তু ব্যাংকে টাকা রাখে যেটা দেয় সুদটা উনি খায় না, ইয়াকে দিয়ে দেয়, বিভিন্ন গরিব দুঃখীদের দিয়ে দেয়। সুদ নিয়ে যেটা প্রশ্ন করব, এই মানে অনেকে কিন্তু ব্যাংকের মধ্যে টাকা রাখে, বাট সুদটা কিন্তু নেয় না, গরিব দুঃখীদের দিয়ে দেয়। তো এটা নিয়ে একটু বিস্তারিত বলুন, এটা কি গুনাহ হবে কিনা? অতীতে একটু প্রশ্নটার উত্তর দিবেন।
আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ। আমার আওয়াজ কতটুকু স্পষ্ট শোনা যাচ্ছে? আমি
হ্যালো, হ্যালো, একটু প্রশ্নটার আনসারটা দিবেন। Hello, hello.
জি, আমার কথা শুনতে পাচ্ছেন?
জি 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 জি, আমি যেটা প্রশ্নটা করছি আমি আরেকবার বলি।
অনেকে কিন্তু সুদ খায় না। বাংলাদেশের মধ্যে অনেকে আছে যারা সুদ খায় না, একদমই খায় না। কিন্তু আমাদের এলাকায় অনেক আছে, ব্যাংকের মধ্যে টাকা রাখে ঠিক, বলে যে ব্যাংকে টাকা না রাখলে আমরা কোথায় রাখবো, বাট সুদটা নেব ঠিক আছে, আমরা গরিব দুঃখী দিয়ে দেব। এর তো আমরা যদি সুদ নিয়ে যদি গরিব দুঃখীদের দিয়ে দিই, আমার জানা মতো এটা কিন্তু সুদের সঙ্গে জড়িত। আমার নবী বলছেন সুদের সঙ্গে সুদের সঙ্গে জড়িত হওয়া গুনাহ। সো এখন এটা নিয়ে একটু কিছু বলবেন।
আপনি প্রশ্নটা একটু আরেকবার করলে ভালো হবে, এখানে একটু ভালো শোনা যাচ্ছে না।
আমরা যদি ব্যাংকে টাকা রাখি, বাট এখানের মধ্যে কিন্তু সুদটা আমরা নেই না, বাট গরিব দুঃখীদের দিয়ে দেই, এতে কি আমাদের গুনাহ হবে বা ইসলামের নীতিমালা উল্লঙ্ঘন করছে কিনা?
যাক, আমি আপনার কথা ঠিক বুঝতে পারছি। এবার আমি আমার মধ্য থেকে বলি, এই যে আপনি আমাকে প্রশ্ন করছেন, আমরা যে টাকা এটা একটু পরিমাণ বাড়তেছে, যেটাকে আমরা সুদ হিসেবে চিনি, ঠিক আছে?
জি জি।
তো ওই টাকাটা যে ফিফটি পার্সেন্ট, কিন্তু আমাদের যতটুকু টাকা আছে তার চেয়ে বেশি হয়ে যাচ্ছে না?
সুদ অনুযায়ী এটা বৃদ্ধি হচ্ছে।
তো তো আমাদের টাকার চেয়ে এটা একটু বৃদ্ধি পেয়েছে। তো ততটুকু হক আমরা ততটুকু আমরা নেওয়ার প্রয়োজন, এবং ওই টাকাটা যদি কোনো কাজে লাগাতে চাই তবে বাথরুম এবং কাজে, এই দুইটা কাজে আমরা ব্যবহার করতে পারবো। কোনো গরিবকে ফকিরকে টাকাটা দেওয়া যাবে না, কারণ ওটা হারাম টাকা। এটা যদি আমরা কোনো গরিবকে বা কোনো ফকিরকে যদি দিই তাহলে এটা আমাদের জন্য গুনাহ হবে। বুঝতে পারছেন তো?
কিন্তু আমাদের ইসলাম ধর্মে যে বলা, সুদের সঙ্গে জড়িত হওয়াটাই গুনাহের কাজ। নেই বা না নেই, সুদ নেই বা না নেই।
আরেকবার করবেন প্লিজ, আমি বুঝি নাই।
সুদ আমরা নিই বা না নেই এটা বিষয় না, সুদের সঙ্গে জড়িত হওয়াটাই যে গুনাহ ইসলাম ধর্মে বলা, অনেক জায়গায় শুনছি। হ্যালো। হ্যালো।
হওয়াটা ইসলামে তো সুদ কাহা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি প্রশ্নটা কি করছেন?
হ্যালো হ্যালো, কথা কি বুঝা যাচ্ছে না? আচ্ছা গাইজ, সবাই একটু কাইন্ডলি কমেন্ট করেন। প্রশ্ন থাকে আমরা কিন্তু আমাদের প্রশ্ন না, আপনাদের প্রশ্নেরও উত্তর দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আমরা নেক্সট নেক্সট প্রশ্নের মধ্যে চলে যাই। কুড়িয়ে পাওয়া টাকা, আমরা যে কুড়িয়ে পাই টাকাগুলো, এই রাস্তা দিয়ে যাচ্ছি আমরা টাকা কুড়িয়ে পাইছি, এখন এই কুড়িয়ে টাকাটা কি করা একদম উত্তম কাজ? মানে এই কুড়িয়ে টাকাটা কি দান করে দেবো বা নিজে রেখে দেবো বা গরিব দুঃখীদের দিয়ে দেবো, নিয়ম কোনটা? আসলে আমরা যে জানছি কুড়িয়ে টাকা পাওয়া দান করে দেওয়া বা মসজিদে দিয়ে দেওয়া বা মাজারে দেওয়া দেওয়া উত্তম, একদম রিয়েল কোনটা?
আমার দিক
আপনার দিক দিয়ে না, ইসলামের দিক দিয়ে, ইসলামের দিক দিয়ে একদম ফাইনাল কোনটা?
হবে না।
হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে, বল।
হ্যালো, শোনা যাচ্ছে?
আমি যেটা বলবো, একটু ওই ঘরে চলে গেলে ভালো হবে, কারণ ওই এটা একই ওয়াইফাই দুই মোবাইলে চালাচ্ছে তো একটু ডিস্টার্ব হচ্ছে হয়তোবা।
বোঝানোর চেষ্টা করতেছি।
আমি কল দিচ্ছি, কলটা একটু।
আপনি যেটা প্রশ্ন,
হ্যালো, হ্যালো, হ্যালো।
আমি শুনতে পাচ্ছি, আপনি বলেন।